আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আমি তাদেরকে জান্নাতের ভিতরে মেহমানের ব্যবস্থা করব। এই আয়াত যখন নাজিল হয়েছে, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ যে বলেছেন জান্নাতের ভিতরে মেহমানের ব্যবস্থা করব, আল্লাহ জান্নাতের ভিতরে মেহমানদারের ব্যবস্থা করব, মনে হয় জান্নাত থেকে আমাদেরকে বাই করে দিব, কারণ মেহমান তো তিন দিনের বেশি থাকে না। আল্লাহ মেহমানের কথা কেন বলল? আল্লাহ নবী বলে দিয়েছেন, হে সাহাবা, জান্নাতের ভিতরে আল্লাহ মেহমানের ব্যবস্থা করব। মেহমান যেমন সব সময় যতদিন মেজবানের বাড়িতে থাকে সুন্দর আপ্যায়ন, সুন্দর খাবার, সুন্দর ব্যবহারে থাকে, ঠিক তেমনি ভাবে জান্নাতের ভিতরে সমস্ত মানুষগুলা খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল চিরকাল জান্নাতের ভিতরে আল্লাহ মেহমানদারের ব্যবস্থা করব। কেডা? যারা ঈমান আনছে, নেক আমল করছে। আজকে আমরা নামাজ পড়ি না, রাত্রে জায়গা খেলা দেখতে পারি, রাত্রে জায়গা গান শুনতে পারি, টিভি দেখতে পারি, ফজরের পরে আজান দিলে মসজিদে আমরা যাই না। কি মনে করছেন একদিন মরবেন না? সবটা বুঝে সেটা চিন্তা করেন। এখন যদি মর মরণ হয়, মনে হয় না সারা রাত থাকবে, দশটা বারোটা রাত্রে রাত্রেই কবর দিয়া পড়বে। এরপরে কি হবে? এরপরে কিন্তু আর টাকার বড়াই, বাড়ি গাড়ির বড়াই, নারীর বড়াই কোনো থাকবে না। একমাত্র আপনার আমলই আমলই কবরের ভিতরে যাইব। নামাজ রোজা আপনার কবরের ভিতরে যাইবে। আপনাকে যখন কবরের ভিতরে আযাব দিবে, নামাজ এক দিক দিয়ে আসবে, রোজা এক দিক দিয়ে আসবে, তাকে আযাব দিও না, সে নামাজ পড়ছে। এই জন্য ইমানের উপর আমল করতে হবে। ইমানের উপর সর্বদা ইমানটাকে আনছি আমরা, সহজে পাইয়া লাইছি, কিন্তু আগেকার সাহাবারা, আগেকার রসুলরা কত কষ্ট করে ইমানের জন্য কষ্ট করছেন, আমরা তো সহজে পাইয়া লাইছি। আল্লাহ পাক বলে দিয়েছেন, যেই সকল ব্যক্তিরা নেক আমল করবে, যেই সকল মুমিন মুমিনরা নেক আমল করবে, তাদেরকে জান্নাত দান করবেন।